মহার্মের দশ তারিখের আসল ইতিহাস আসল তাৎপর্যটা কোথায় আমাদের সমাজে প্রচলিত আছে হোসাইন রাজিউল্লাহ তার আহমুর হত্যা মহাররমের দশ তারিখে হয়েছে কারবালার প্রান্তরে এটি ইতিহাস কর্তৃক প্রমাণিত এবং এটি হৃদয় বিদারক ঘৃণিত জঘন্য ন্যাক্কারজনক ঘটনা রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন সৈয়দা শবাব আহলিল জান্নাহ জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান এবং হোসাইন রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন মান আহাব্বা হুমা ফকত আহাব্বানী ও মান আবগাদা হুমা ফকত আবগাদানি যে হাসান এবং হোসাইনকে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসলো যে হাসান এবং হোসাইন রদি আল্লাহ তাল আনহমাকে ভালোবাসবে না ঘৃণা করবে সে যেন আমি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে ঘৃণা করবো হাসান এবং হোসেন রাজি আল্লাহ তালন সম্মান এবং মর্যাদা নিয়ে কোনো সন্দেহ নেই তারা যেমন একাধারে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের একমাত্র কন্যা রাসুল সাল্লাহ সাল্লামের প্রিয় কন্যা ফাতেম রদি আল্লাহ তালহার সন্তান ঠিক তেমনি রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেম যিনি কাফের থাকা অবস্থাতেও তার পুরো জীবন দিয়ে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে হেফাজত করেছেন তার অবদান ইসলামের পিছনে এবং মোহাম্মদ সাল্লাস্লামের জীবন রক্ষার পিছনে অপরিসীম এবং সীমাহীন মক্কার গুফফার পরয়েশ মশরিকদের কঠিন থেকে কঠিন চাপের মুখে তিনি তার ভাতিজার হাত ছাড়েননি তাকে একা এদিম হিসেবে ছাড়েননি তার সন্তান আলী আলী ইবন তালে ইসলামের চতুর্থ চারজন খলিফার চতুর্থ খলিফা আশারা আবিল জান্নাহ যে দশজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত তাদের একজন আলী আলীরতিহাল আনহু তার সন্তান হাসান এবং হাসান রেজুল্লাহ তাল আনমা তাহলে নানার দিক থেকে মায়ের দিক থেকে পিতার দিক থেকে দাদার দিক থেকে সকল দিক থেকে তারা অনেক উঁচু অনেক সম্মানিত এবং অনেক মর্যাদা মণ্ডিত এবং তাদের হত্যার যে ঘটনা এটা ইসলামের ইতিহাস অনেক ন্যাখ্যারজনক অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ কিন্তু এইখানে আমাদেরকে যে জিনিসগুলো মাথায় রাখতে হবে যে হাসান এবং হোসাইন রাজি আল্লাহ মৃত্যু এবং ফাতেম রাজি আনহার মৃত্যু আল্লাহর রাসুল সালামের মৃত্যুর পরে হয়েছেন আগে হয়েছে পরে হয়েছে আর মৃত্যু হয়ে যাওয়া মানে ওহি আসার পথ বন্ধ হয়ে যাওয়া আর ওহি আসবে না তাহলে রাসুল সাল সালামের মৃত্যুর পরে যা কিছু ঘটেছে তার কিছুই ইসলামী শরীয়তের অংশ হতে পারে না ইতিহাসের অংশ হতে পারে ইতিহাসের অংশ ইসলামী শরীয়তের অংশ নয় যে হাসান এবং হোসাইন রাজিউল্লাহাল ওই দিনে মারা গেছেন তাই আমাকে কিছু করতে হবে এই নির্দেশনা কে দিবে মোহাম্মদ সাল্লাহ উনি তো নাই দুনিয়াতে তাহলে ওনার মৃত্যুর পরে যেটা ঘটেছে সেটা কোরআন এবং হাদিসের অংশ নয় সেটা ইতিহাসের অংশ এবং ইতিহাসে এই ধরনের ঘটনা আরও ঘটেছে হাসান এবং হোসাইন রাজিউল্লাহ তাল আনহুর চাইতে সম্মানিত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহতালহ হাসান এবং হুসাইন রাজি তাআলা তালা আনহুমার চাইতে সম্মানিত অমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালা আন হাসান এবং হুসাইন রাজি আল্লাহ তালা আনহুমার চাইতে সম্মানিত ওসমান ইবন আফফান রাজি আল্লাহ তালা আন ওমর রাজি আল্লাহ হত্যা করা হয়েছে উসমান ইবন আহসান রাজি আল্লাহ তালাকে কোরআন তেলাওয়ত অবস্থায় হত্যা করা হয়েছে তাহলে হুসাইন রাজি আল্লাহ আনহুর হত্যা যতটা হৃদয় বিদরক যতটা মুসলিম উম্মার জন্য কষ্টের শরীয়তের দৃষ্টিতে তার চেয়ে বেশি কষ্টের অমর রুজুল্লাহ হত্যে তার চেয়ে বেশি কষ্টের ওমর উসমানী বিন আফান রুজুল্লাহর হত্য কেননা তারা তাদের চেয়ে সম্মানিত তাহলে আমরা অমর বিন খত রাজিউল্লাহ তালুর নিহত হওয়ার দিনে কিছু করলাম না উসমান বিন আফান রুজুল্লাহ তালুর নিহত হওয়ার দিনে কিছু করলাম না কিছু করাও যাবে না কি জন্য এটা তো আল্লাহ রসুলের মৃত্যুর পরে ঘটতেছে এটি ইতিহাসের অংশ কোরআন এবং হাদিসের অংশ নয় তাহলে কি জন্য হোসেন রাজিউল্লাহ তালহুর মৃত্যুর দিনে আমাদেরকে তাজিয়া শীল করতে হবে অথচ শোক পালন রসুল সাল্লাহ আনা থেকে বলছেন যে কুন্না নুনহা আমরা আল্লাহ রসুল কর্তৃক নিষিদ্ধ প্রাপ্ত হয়েছি যে কোনো ব্যক্তির মৃত্যুতে মাত্র তিন দিন শোক পালন করা যাবে আর তিন দিনের অধিক শোক পালন তখনই জায়েজ যখন মৃত ব্যক্তি হচ্ছে স্বামী তখন তার স্ত্রী তিন দিনের অধিক শোক পালন করতে পারে কিন্তু আর স্বাভাবিক কোনো ব্যক্তির মৃত্যুতে সে যত বড়ই হোক তিন দিনের বেশি শোক পালন করা যাবে না এবং শোক পালনে আর নেয়া ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম নেয়াহা কি রাসুল সাল ওয়াসাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে জাহিলিয়াতের কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে বিভিন্ন হাদিসে তিনি গণনা করিয়েছেন তার মধ্যে জাহেলিয়াতের বৈশিষ্ট্যগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে মৃত ব্যক্তি মারা গেলে নেয়াহা করা নেয়াহার বাংলা অর্থ হচ্ছে মাতম করা বুক চাপড়িয়ে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করে মাতম করা এই জাহেলিয়াতের অংশ এজন্য কোনো সাধারণ ব্যক্তিও মারা গেলে মানুষের উচিত নয় নিজের পিতা মারা গেলে নিজের মা মারা গেলে ভাই মারা গেলে সন্তান সন্ততি মারা গেলে হাত পা বুক চাপড়িয়ে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করা ইসলামের দৃষ্টিতে হারা সেখানে তিন দিন পর হাজার বছর পর হারাম একটা কাজ করছে ছুরি জিঞ্জির চাকু কাঁচি এগুলো নিয়ে মাথার উপর বাড়ি দেওয়া পিঠের উপর বাড়ি দেওয়া এটা হারাম কাজ দুই দিক থেকে হারাম কাজ এক এইভাবে শোক পালন করা হারাম আল্লাহ রসুল বলেছে যা হেলিয়াতের অংশ রসুল সদালাম বলেছে দ্বিতীয়ত হারাম কি জন্য

আপনি নিজে ফাঁসি দিয়ে আত্মহত্যা করবেন এটা হারাম কোনো মানুষ নিজের ক্ষতি করতে পারে না এটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণরূপে হারাম তাহলে কিভাবে নিজের ক্ষতি করা নিজের শরীর থেকে রক্ত ঝরানো নিজের গায়ে আঘাত করা এ বাধে পরিণত হলো কবে এটা তো হারাম কাজ এবং এই হারাম কাজের মাধ্যমে হারাম মাসের সম্মান এবং মর্যাদা লঙ্ঘন করা হয়েছে সম্মানিত উপস্থিতি এখানে আরও একটি বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে কেউ কিন্তু হাসান রাজি আল্লাহ আনহুর মৃত্যুর দিনে মাতম করে না হাসান রাজি আল্লাহ আলকে ঐতিহাসিক দাবি অনুযায়ী বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে আর বাকি সাহাবিদের জন্য বললাম তাদের ক্ষেত্রে কেউ করে না শুধু হুসাইন তাল আনহুর ক্ষেত্রে করা এটার সবচেয়ে বড় কারণ যেটা ঐতিহাসিকেরা বলেছে যেমন আহলুল বাইত আলে বাইত বলতে কি বুঝায় আহলুল বাইত আল্লাহ রাসুলের পরিবারের বংশধর আল্লাহ রাসুলের পরিবার শিয়াদের সবচেয়ে বড় দাবি হচ্ছে তারা আলে বাইতকে ভালোবাসে আব্বাস ইবনুল মুতালিব কি আলে বাইতের অংশ নয় আব্বাস ইবন আব্দুল মুতালিব মোহাম্মদ সাল্লামের দাদা আব্দুল মুতালিবের সন্তান হচ্ছে আব্বাস আব্বাসের সন্তান হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস তারা আলে বাইতের অংশ রাসুল সাল্লামের বংশের অংশ

শুধুমাত্র হোসাইন রদি আল্লাহ তালা আনহুর বংশেরই বারো জন ইমামকে নির্ধারণ করা হয়েছে শিয়াদের বারো ইমাম হিসেবে এবং একমাত্র হোসাইন রাজি আল্লাহ তালা আনহু এবং তার বংশধরকে আলে বাইদ হিসেবে সম্মান দেওয়া হয় তাহলে এটা আলে বাইদের নামে ধোকা পাচ্ছি কি জন্য এটা করা হয় ঐতিহাসিকগণ দেখছেন এবং অমর রাজি আল্লাহ তালাহুকে তারা সহ্য করতে পারে না শিয়ারাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আবু বক্কর রাজি আল্লাহ তালহ এবং অমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালহ যারা আল্লাহ রসুলের সবচেয়ে প্রিয় সাহাবির একজন কি জন্য শত্রু অমর ইবনুল খাত্তাব রাজি আল্লাহ তালহ এই শিয়াদের যে পারস্য সাম্রাজ্য আজকের ইরানে যারা বসবাস করে এই পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়েছিল ওমর রাজি আল্লাহ তালহুর খেলাফত আমলে এবং এই ধ্বংসের ফাইনাল যুদ্ধ ছিল কাদেশিয়ার যুদ্ধ যেই যুদ্ধের সেনাপতি ছিলেন সাদিব নাবি আকাস রাসুসমের বিশাল মর্যাদা মন্ডিত সাহাবি বিশাল মুজাহিদ ওই বিরুদ্ধে সাহিবের যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য পাঠিয়েছিল মহাবীর রুস্তম সেই যুদ্ধে কিন্তু তারা পরাজিত হয় এবং পারস্য সাম্রাজ্যের সাম্রাজ্য যায় আজকের ইরান ধুলিশ্বাত হয়ে যায় মুসলমানদের মধ্যে দেখবেন এখনো আজকের ইরানের মানুষ মহাবীর রুস্তম কিনে গর্ব করে অথচ মহাবীর রুস্তম নেতৃত্ব দিয়ে যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে অবতীর্ণ কিন্তু সম্মান করা হচ্ছে কেন ইসলাম পরিপূর্ণরূপে মনে প্রাণে মানা হয়নি একজন মুসলমান বাংলাদেশি মুসলমান যে নিজেকে বলবে আমি বাঙালি জাতীয়তাবাদ বাঙালি ঐতিহ্যকে বেশি প্রাধান্য দিব পরে ইসলাম অসংখ্য মুসলমান এরকম বাংলাদেশে আছে যে আগে আমার পহেলা বৈশাখ আগে আমার বাঙালি সংস্কৃতি তারপরে আমি মুসলিম ঠিক একই কাজ পারস্যদের আগে আমার পারস্য ঐতিহ্য তো পারস্য ঐতিহ্যের ধারক মহাবীরস্ত তারপরে ইসলাম এই জন্য তারা ইসলামের ভাষাও গ্রহণ করেনি ইসলামের কৃষ্টি কালচারও মনে প্রাণে মানতে পারেন অথচ ইসলাম যেখানে প্রবেশ করেছে যারা মনে প্রাণে ইসলাম গ্রহণ করেছে তারা ইসলামের সব গ্রহণ করে নিয়েছে স্পেনে যেমন আজকে স্পেনের ভাষা যেমন আজকে আরবি ছিল না আজ থেকে হাজার বছর আগেও স্পেনের ভাষা আরবি ছিল না কিন্তু যখন ইদা দাখাল আল ইসলাম যখন ইসলাম যখন আন্দালুসে গেছে স্পেনে গেছে যে স্পেনের মানুষ এমনভাবে ইসলামকে গ্রহণ করে নিয়েছে নিজেদের ভাষা বাদ দিয়ে আরবি ভাষা গ্রহণ করে নিয়েছে কিন্তু আমরা আরবি ভাষা গ্রহণ করি পারসরা গ্রহণ করেনি পাক ভারত পাকিস্তানের মানুষ গ্রহণ করেনি এই জন্য যে পাক ভারত পাকিস্তান ইরান নেদে এই সমস্ত মানুষেরা মনে প্রাণে ইসলামকে গ্রহণ করতে পারে এখনো এরা নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয় যেমন ভাবে পারস্য সাম্রাজ্যের বর্তমান যারা ধারক বাহক তারা তাদের ইতিহাস ঐতিহ্যকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়ার কারণে ওমর রাজ তাদের শত্রু এই জন্য যে তাদের পারস্য সাম্রাজ্যের পতন ওমর রাজ দা তারা মনে তাহলে হুসাইন রাজি আল্লাহ কেন ভালোবাসে এই জন্য যে পারস্য সাম্রাজ্যের পতনের পর পারস্য সাম্রাজ্যের বাদশার মেয়ে শাহ বানুর সাথে হুসাইন রাজি আল্লাহ তালহ বিবাহ হয় এই একটা সূত্র ধরে তারা হুসাইন রাজি আল্লাহ তালহকে তাদের সম্মানের জায়গায় রেখেছে মুসলিম উম্মাকে ব্ল্যাকমেইল করে নিজেদের স্বার্থে ব্যবহার করার জন্য সম্মানিত উপস্থিতি তার মানে এই নয় যে আপনাকে নাসিবি হতে হবে নাসিবি মানে রাসুল সাল্লাহামের পরিবারের সম্মান বা মর্যাদা বর্ণনা করা যারা সহ্য করে না আলী রাজি আল্লাহ তালুর মর্যাদা সম্মান বর্ণনা করা যারা সহ্য করে এরা হচ্ছে জিল্লাহ রাজিউল্লাহ তালহুর এক্সট্রিম অনুসারী যারা আলী রাজিউল্লাহ তালন এবং হাসান হোসেন রাজিউল্লাহ তালন আমার কোনো সম্মান সহ্য করবে না এরা না এটাও হওয়া যাবে না আবার শিয়া হয়ে গিয়ে হাসান হাসান এবং আলী রাজিউল্লাহ তালনুর ভালোবাসায় মাত্রাতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে আবু বকর রাজিউল্লাহ তালনুর সম্মানে হানি ওমর রাজিউল্লাহ তালনুর সম্মানে হানি মহাবি রাজিউল্লাহ তালনুর সম্মানে হানি এটাও মানুষ করতে পারবে না আলী ইসলাম থেকে বেরিয়ে যাবে এটা ঠিক যে মুআবিয় ই আল্লাহ আল্লাহু সন্তান ইয়াজিদ ইবনু মুআবিয়ের আমলেই হুসাইন ই রাযি আল্লাহু হত্যা হয়েছে কিন্তু এটাও ঠিক যে যুদ্ধের মাঠে ইয়াজিদ ইবনু মুআবিয়া উপস্থিত ছিল না কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনু মুআবিয়া নিজে হাতে হত্যা করেনি কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনু উপস্থিতিতে তার চোখের সামনে তার আদেশে হুসাইন ই রাযি হত্যা করা হয়েছে এটাও নয় তার শাসন আমলে যুদ্ধ হয়েছে এ কথা ঠিক সে যুদ্ধের মাঠে উপস্থিত ছিল না এই কথাও ঠিক তার উপস্থিতিতে তার আদেশে ফাঁসির রায় বাস্তবায়ন হচ্ছে এরকমও নয় যুদ্ধের মাঠে উপস্থিত ছিল ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে এবং সরাসরি হত্যা করেছিল সিমার কিন্তু যেহেতু এজিদিন মহাবিয়ার শাসন আমলে ঘটেছিল সেহেতু তিনি দায় এড়াতে পারবেন না পরবর্তীতে তিনি কি বিচার করেছেন হত্যাকারীদের এটা প্রশ্ন থেকে যায় ঐতিহাসিকগণ যখন আলোচনা করেছে তখন এই পয়েন্টে বেশি আলোচনা করেছে আবার কেউ কেউ উল্লেখ করেছে তিনি কতটা সম্মানের সাথে হোসেন রাজিয়াল্লাহ তালামর পরিবারকে নিরাপদে পুনরায় তাদেরকে মদিনায় ফেরত পাঠিয়ে দেন সসম্মানে এটা উল্লেখ করেছে আহমসুল জামায়াতের যারা শ্রেষ্ঠতম ইমাম তাদের মত হচ্ছে ইয়জিদ ইবনে মহাবিয়ার জন্য দোয়া করা খুব বেশি প্রশংসা করা যেমন প্রয়োজন নাই ঠিক ইয়জিদ ইবনে মহাবিয়াকে অভিশাপ করা গালি দেওয়া এটারও প্রয়োজন নাই অন্যান্য মুসলিম শাসকদের মতো সেও একজন মুসলিম শাসক হাজ্জাজ বিন ইউসুফ একজন মুসলিম শাসক ছিল হাজ্জাজ বিন ইউসুফের ভালো কাদল ছিল মন্দ কাদল ছিল বিন ইউসুফ অত্যাচারী ছিল তাবিদের বড় বড় তাবিকে হত্যা করেছে আবার বিন ইউসুফের আমলেই সিন্ধু বিজয় হয়েছে হাজ্জাজ বিন ইউসুফের আমলে মোতায়বা বিন মুসলিম সমরকান ফারগানা এগুলো বিজয় করেছে হাজ্জাজ বিন ইউসুফের আমলেই তারেক বিন জিয়াদ আন্দালুস অভিযান করেছে হাজ বিন ইউসুফের আমলের ঘটনা এগুলো যেমন তার ভালো কাজ ঠিক তেমনি বড় বড় হত্যা করেছিল তার খারাপ কাজ ঠিক তেমন সেনাবাহিনী সেই নেতৃত্ব দিয়েছিল এটা তার ভালো কাজ আবার তার শাসন আমলে অনেক মন্দ কাজ সংগঠিত হয়েছে হেজাজের হাররার যুদ্ধ মদিনার হাররার যুদ্ধ যেটা মদিনার মানুষ আজও ভুলতে পারে না এবং তাকে অত্যাচারী হিসেবে স্মরণ করে সুতরাং বিন মহাবে অন্যান্য মুসলিম শাসকদের মতো একজন মুসলিম শাসক তার মন্দ কাজও আছে তার ভালো কাজও আছে তার অতিরিক্ত প্রশংসা এবং তার জন্য অতিরিক্ত দোয়ারও প্রয়োজন নেই তাকে গালি দেওয়া এবং তার ওপর অভিশাপ করারও প্রয়োজন নেই তবে মহাবের জিয়তাল বিরুদ্ধে কোনো ছাড় হবে না মহাবের জিয়ালুর বিষয়ে কোনো ছাড়া হবে না কি ছাড় হবে না কেউ মহাবীর আজি আল্লাহ তারামুর নামে যদি সরিষা সহ পরিমাণ কটুক্তি করে ও কাফের বিলের মা এই জন্য যে মহাবীর আজি উল্লাহ তারামান আল্লাহ রসুল সাহাবীদের একছেন ও সাহাবাদুগুল্ল হম আদল এবং সকল সাহাবিন আয় করায় কোনো সাহাবের নামে কালি দেওয়া যাবে না কোনো সাহাবের নামে কটূক্তি করা যাবে না একজন ইমামকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা বলেন জড়মর ইফ্লাব দেল আজিজ পঞ্চম খলিফা খালিফা এর অথচ ওমর ইবনা আব্দুল আজিজের আগে মহাবীর রাজিয়াল্লাহ তাআলা নূ শাসন করেছে ইয়াজিদ ইবনে মুআবিয়া শাসন করেছে আব্দুল মালিক ইবনে মারওয়ান শাসন করেছে বড় বড় শাসক চলে গেছে তাদেরকে আপনারা খলিফা রাশেদা না বলে ওমর ইবনা আব্দুল আজিজকে খলিফা বলছেন তার মানে কি ওমর ইবনা আব্দুল আজিজের সম্মান মহাবীর রাজিয়াল্লাহ তাআলা চেয়ে বেশি তখন তিনি উত্তরে বলছেন যে মহাবীর রাজিয়াল্লাহ তাআলার একটা সিজদা যেটা তিনি আল্লাহর রাসূলের সাথে দিয়েছেন মহাবীর রাজিয়াল্লাহ তাআলার একটা সেকেন্ড সময় যেটা তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ব্যয় করেছেন ওমর ইবনা আব্দুল আজিজের সারা জীবনের সকল নেকামলের চেয়ে উত্তম এই জন্য যে মহাবীর তার সাথে সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে আমরা আলোচনার শেষের দিকে এসে এই আশুর মহাররম মহাররমের দশ তারিখের আসল ইতিহাস আসল ইতিহাস কি মুসা আলী সালামের নাজাত পাওয়া ফেরাউনের কবল থেকে সেটার উপর বেশি বেশি আলোচনা হওয়া উচিত কিন্তু আমরা রদ করতে গিয়েও দেখা যাচ্ছে যে যেটা আমাদের মাঝে প্রচলিত সেটারই আলোচনা বেশি হয়ে গেল কিন্তু আসল আলোচনা হওয়া উচিত এই দিনে মুসাল্লাহ সালাতসালামের জীবনীর উপর বানু ইসরায়েলের ঘটনার উপর যেহেতু এই দিনের সিয়াম ওই কারণে